রুরুদানবের পুত্র দুর্গমাসুর প্রজাপতি ব্রহ্মার বরে চতুর্বেদের অধিকারী হয়ে বসেন। ফলে মর্তের সমস্ত মুনি ঋষিগণ যজ্ঞমন্ত্র বিস্মৃত হয়ে যজ্ঞ করতে অক্ষম হয়ে পড়েন। ফলে ত্রিভুবনে চরম অকাল এবং খরার দেখা মেলে। এদিকে যজ্ঞের হবি না পাবায় দেবতারাও ক্রমশ দুর্বল হয়ে পড়ে, যার সুযোগ নিয়ে দুর্গমাসুর সসৈন্যে স্বর্গরাজ্য আক্রমণ করে বসে। অন্তপর সমস্ত দেবগণ এবং মর্তবাসীর আকুল আহুতিতে দেবী মহামায়া প্রসন্ন হয়ে এক দশভুজা মূর্তি গ্রহণ করে মহারণে তৎক্ষণাৎ দুর্গমাসুরকে হত্যা করেন এবং তার কবল থেকে চতুর্বেদ উদ্ধার করেন। দুর্গম নামক এই মহাসুরকে হত্যা করবার হেতু মায়ের এই বিশেষ রূপের নাম হয়
দনুজ দলনী। ২১শে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন ঠিক ভোর ৫টায় শুধুমাত্র ALOR POTH YouTube চ্যানেলের পর্দায়।